আজকে আমরা জানব বিজ্ঞানের অতি আশ্চর্যজনক একটি বিষয় অরোরা বা আলোকপ্রভা সম্পর্কে। অরোরা বা আলোকপ্রভা আসলে কি? অরোরা, যা আলোকপ্রভা নামেও পরিচিত, তা হল পৃথিবীর মেরু অঞ্চলে দেখা যায় এমন এক ধরনের উজ্জ্বল রঙিন আলো। এটি মূলত উত্তর ও দক্ষিণ মেরুর কাছাকাছি আকাশে সৃষ্টি হয় এবং একে AuroraBorealis উত্তর মেরুর আলো ও AuroraAustralis দক্ষিণ মেরুর আলো বলা হয়। অরোরা মূলত কিভাবে তৈরি হয়? অরোরা তৈরি হয় যখন সূর্য থেকে নির্গত চার্জযুক্ত কণিকা অর্থাৎ সৌর বাতাস পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সাথে প্রতিক্রিয়া করে এবং পৃথিবীর বায়ুমণ্ডলের গ্যাসের সাথে সংঘর্ষ ঘটায়। অরোরা সৃষ্টি প্রক্রিয়া। সূর্যে সৌরঝড় বা সৌর বিস্ফোরণ হয়, যেখানে প্রচুর পরিমাণ ইলেকট্রন ও প্রোটন মহাকাশে ছড়িয়ে পড়ে। এই চার্জযুক্ত কণাগুলো যখন পৃথিবীর ম্যাগনেটোস্ফিয়ারের চৌম্বক ক্ষেত্রের সংস্পর্শে আসে, তখন তারা মেরু অঞ্চলের দিকে ধাবিত হয়। পৃথিবীর আয়োনোস্ফিয়ার বা উচ্চ বায়ুমণ্ডলে অবস্থিত অক্সিজেন ও নাইট্রোজেনের সাথে এসব কণা সংঘর্ষ করে। এই সংঘর্ষের ফলে শক্তি নির্গত হয় এবং আমরা আকাশে বিভিন্ন রঙিন আলো দেখতে পাই, যা অরোরা নামে পরিচিত। অরোরার রং কিভাবে হয়? অরোরার রং নির্ভর করে কোন গ্যাসের কণার সাথে সৌর বাতাসের সংঘর্ষ ঘটছে তার উপর। সৌর বাতাসের সংঘর্ষ যদি অক্সিজেনের সাথে হয়, তবে অরোরার রং লাল, গোলাপি কিংবা সবুজ হয়ে থাকে। যদি সৌর বাতাসের সংঘর্ষ নাইট্রোজেনের সাথে হয়, তাহলে অরোরার রং নীল, বেগুনি কিংবা লালচে হয়ে থাকে। অরোরা কোথায় দেখা যায়? অরোরা সাধারণত উত্তর ও দক্ষিণ মেরুর দশ ডিগ্রি থেকে বিশ ডিগ্রি ব্যাসার্ধের মধ্যে দেখা যায়। উত্তর মেরুতে Norway, Sweden, Finland, Canada, Alaska, Iceland, Russia ইত্যাদি অঞ্চলে দেখা যায় এবং দক্ষিণ মেরুতে প্রধানত অ্যান্টার্কটিকা, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার দক্ষিণাঞ্চলে অরোরা দেখা যায়। অরোরার বৈজ্ঞানিক গুরুত্ব। পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের কার্যকারিতা বোঝাতে অরোরা আমাদের সাহায্য করে। সৌর বাতাস ও সৌরঝড়ের প্রভাব সম্পর্কে বিজ্ঞানীদের গবেষণা করতে সহায়তা করে। মানবজাতির জন্য বিপজ্জনক সৌর বিকিরণের পূর্বাভাস দিতে সাহায্য করে, যা যোগাযোগ ব্যবস্থা ও বিদ্যুৎ গ্রিডে প্রভাব ফেলতে পারে। অরোরা হলো এক।